রাধে রাধে। যাবেন না ভোগাস্থান।
বাগবাজার স্থিত শ্রী গৌড়ীয় মঠ, জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের দ্বারা প্রতিষ্ঠিত এই মঠ 1918 সালের নভেম্বর মাসে।
না না ঠিক আছে।
গৌড়ীয় মঠ, এই বাগবাজার গৌড়ীয় মঠ যেতে গেলে ঠিক রাস্তাতে এটি পড়ে। এখানে একটি জগন্নাথ মন্দির রয়েছে, পাশে শ্রী চৈতন্য মহাপ্রভুর এই স্ট্যাচুগুলো রয়েছে। এই বাগবাজার গৌড়ীয় মঠটি পড়ে আপনার যারা হাওড়া থেকে আসবেন তারা মেট্রো করে শ্যামবাজার নামবেন, শ্যামবাজার থেকে হেঁটে বাগবাজার মেট্রো থেকে, ওই শ্যামবাজার মেট্রো থেকে 10 মিনিট লাগবে বাগবাজার এই গৌড়ীয় মঠে আসতে। শ্যামবাজার মেট্রো থেকে কাউকে জিজ্ঞেস করে নেবেন যে আমি বাগবাজার গৌড়ীয় মঠে যাব, তারা বলে দেবে। এই জগন্নাথ মন্দিরটা যেটা দেখলেন, এটা জাস্ট পেরিয়েই বাঁ দিকের গলিতে ঢুকে গেলে, রাস্তায় ঢুকে গেলে কিছুটা এসেই এই গেটটি পড়বে। এই গেট থেকে আবার বাঁ দিকে মেখে গেলে এই গলিতে সোজা গেলেই গৌড়ীয় মঠ।
এখন এসেছি, আজকে রাধাষ্টমী, আজকে এই এলাম সবে শ্রী গৌড়ীয় মঠ। এটা শ্যামবাজারে রয়েছে, শ্যামবাজারে গৌড়ীয় মঠে। আমি আগে আসিনি, তো দেখা যাক আজকে এলাম।
আমি আগে কোনো দিন কোনো গৌড়ীয় মঠে যাইনি, মানে শুনেছি গৌড়ীয় মঠ সম্পর্কে। তো আজকে গৌড়ীয় মঠে ফার্স্ট টাইম আমি কোনো গৌড়ীয় মঠে যাচ্ছি। mayapur গিয়েছি, মায়াপুরে গৌড়ীয় মঠ কিছু রয়েছে, কিন্তু বাইরে থেকেই দেখেছি, তো ভিতরে ঢোকা হয়নি। মায়াপুরে ছিলাম, সেখানে mayapur ঘুরেছি, কিন্তু গৌড়ীয় মঠে আজকে এই প্রথমবারে কোনো গৌড়ীয় মঠে এলাম। চলুন দেখি ভিতরে। আজকে রাধাষ্টমী রয়েছে, রাধা অষ্টমীতে আজকে এখানে কি প্রোগ্রাম রয়েছে সেটাই দেখার। চলুন ভিতরে যাই।
এটি গৌড়ীয় মঠের প্রবেশ পথ, এখান দিয়ে ঢুকতে হবে গৌড়ীয় মঠে।
এখন মঠের ভিতর ঢুকতে দেওয়া হচ্ছে না, এখন radharani র জন্য ভোগ প্রসাদ নিয়ে যাওয়া হচ্ছে, এক এক করে নিয়ে আসছে রন্ধনশালা থেকে। এই দেখুন নিয়ে যাচ্ছে, একটু পরেই আরতি শুরু হবে।
হয়ে গেলে যারা মহারাজ আছে, অধিকারী মহারাজ, ওনাদের থেকে নেবেন, প্রচার ভালো হবে।
হ্যাঁ, যারা মহারাজ রয়েছে এরকম দেখবেন ভালো বস্ত্র লাগানো, ওদের কাছ থেকে নেবেন।
আচ্ছা, অধিকারী মহারাজ আছে, ওনাদের থেকে প্রসাদ।
ওরা ইতিহাস বর্তমান অনেক।
গৌড়ীয় বৈষ্ণব ধর্ম প্রচার ও সংরক্ষণের জন্য শ্রী চৈতন্য মহাপ্রভুর পরম ভক্ত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ 1918 সালে কলকাতার বাগবাজার অঞ্চলে এই মঠটি প্রতিষ্ঠা করেছিলেন একটি ভাড়ার বাড়িতে। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে গৌড়ীয় বৈষ্ণব ধর্ম কিছুটা ক্ষীণ হয়ে পড়েছিল। সামাজিক সংস্কার আন্দোলন ও পাশ্চাত্যের প্রভাবে অনেকেই ভক্তি ও আধ্যাত্মিক জীবন থেকে দূরে সরে যাচ্ছিলেন। সেই সময় শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর গৌড়ীয় বৈষ্ণব ধর্মকে নবজাগরণ দেন। তিনি প্রথমে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভূমি আবিষ্কার করে সেখানে মন্দির প্রতিষ্ঠা করেন। এরপর কলকাতার বাগবাজারে গৌড়ীয় মঠের প্রধান কার্যালয় স্থাপন করেন। সেখান থেকে সময়ে সময়ে সমগ্র দেশে এবং বিদেশে বৈষ্ণব ধর্ম প্রচার শুরু হয়। এখানে একটি বৃদ্ধাশ্রম রয়েছে। এই বৃদ্ধাশ্রমে কিছুজন থাকেন এখানে। এইটা দিয়ে গিয়ে এই ডান দিকে ওনাদের থাকার জায়গা রয়েছে। তো ভিতরটা দেখানোর ঠিক অ্যালাউ নেই, ওই জন্য আমি গিয়ে দেখালাম না। এই ডান দিক বাঁ দিক করে ওনারা থাকেন, এখানেই খাওয়া দাওয়া করেন, এখানেই থাকেন। এই গৌড়ীয় মঠেই ওনাদের বসবাস রয়েছে। এখনও মন্দিরের দরজা খোলা হয়নি। এবার মন্দিরের দরজা খুললে আজকে রাধাষ্টমী, তো রাধাষ্টমীর আরতি শুরু হবে, পুজো শুরু হবে। তো ভক্তরা অনেকেই জমাত হয়েছেন, প্রচণ্ড ভিড়, বাইরে এবং ভিতরে অনেক মানুষের ভিড় রয়েছে।
মন্দির খুলে গেছে, এই আরতি শুরু হয়ে গেছে।
আজকে রাধাষ্টমী, radharaniর আজকে পুজো। আজকে এই বিশেষ দিনে, এই রাধাষ্টমীর দিনে এই গৌড়ীয় মঠে radharaniর চরণ দর্শন করানো হয় এবং এটি বছরে একবারই হয় এই দিনটাতেই এই গৌড়ীয় মঠে, এবং সেটা কিছুক্ষণের জন্য করানো হয়। এই ধরুন আধ ঘন্টার মধ্যে জন্য করানো হয়, তারপর আবার বন্ধ করে দেওয়া হয়। মানে এই সারা বছরে এই আধ ঘন্টার জন্যই এই চরণ দর্শন করানো হয়। কিন্তু এই চরণ দর্শনের সময় ভিডিও বা ছবি তোলা নিষিদ্ধ রয়েছে, তো সেটা হয়তো আপনাদের দেখাতে পারবো না। তো এখন আরতি হচ্ছে, আরতি চলছে, সবাই দর্শন করছে, অনেক মানুষের ভিড় রয়েছে এবং যথেষ্ট ঠেলাঠেলি চাপাচাপি চলছে। বয়স্কদের জন্য একটু অসুবিধে হচ্ছে, তো সবাই দর্শনের জন্য রয়েছে। আরতি হয়ে গেছে। আরতির সাধারণ মানুষের কাছে আরতির এটা পৌঁছে দেওয়া হচ্ছে। এই দেখুন, পুজো চলছে, এই পুজোর পরেই চরণ দর্শন হবে। তো আপনাদেরকে চরণ দর্শন করাতে পারবো না, কারণ কি ভিডিও করা বা ছবি তোলা বারণ করা আছে। আরে এত বয়স্ক লোক, এই যে বয়স্ক লোক কি অসুস্থ হয়ে পড়েছেন, অনেক খুব ভিড়ের মধ্যে, এত ভিড়ের মধ্যে উনি একটু চেপা হয়ে গিয়েছিলেন।
এই গৌড়ীয় মঠের যিনি বর্তমানে দায়িত্ব রয়েছেন ওনার কাছ থেকে আজ রাধাষ্টমী উপলক্ষে এই gaurio math সম্পর্কে কিছু জিনিস আমরা শুনে নেব। চলুন শুনে নিই।
আজ শ্রী শ্রী রাধাষ্টমী মহোৎসব, শ্রীমতী রাধা ঠাকুরানীর শুভ আবির্ভাব তিথি। বাগবাজার স্থিত শ্রী গৌড়ীয় মঠ, জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের দ্বারা প্রতিষ্ঠিত এই মঠ 1918 সালের নভেম্বর মাসে শ্রীল প্রভুপাদ জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ তিনি এই কলকাতার বুকে একটা ভাড়া বাড়িতে গৌড়ীয় মঠ স্থাপন করেন। পরবর্তীকালে 1930 সালে 5ই অক্টোবর এই বাগবাজার স্থিত শ্রী গৌড়ীয় মঠটি প্রতিষ্ঠিত হয় এবং এই শ্রীবিগ্রহ এখানে প্রবেশ উৎসব হয়। সেই তখন থেকে বা তারও পূর্বে থেকে 1920 সাল থেকে কৃষ্ণ জন্মাষ্টমী, রাধাষ্টমী, বলদেব আবির্ভাব, শ্রীমদ্ ভাগবত সপ্তাহ এই সমস্ত উৎসবকে একত্রীভূত করে প্রায় এক মাসেরও অধিক সময় ধরে জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ এখানে হরিস্মরণ মহোৎসব আয়োজন করেছিলেন। শ্রী হরিস্মরণ মহোৎসব মাসাধিক কালব্যাপী হরিস্মরণ মহোৎসবের অন্তর্গত হয়ে আজকে রাধাষ্টমী মহোৎসব এখানে অনুষ্ঠিত হলো। আজকে রাধাষ্টমী, সেই উপলক্ষে সারাদিন ধরে ব্রত উপবাস, রাধারানীর মহিমা কীর্তন, শ্রীমদ্ ভাগবত চৈতন্য চরিতামৃত আদি গ্রন্থ হতে তাদের মহিমা পাঠ এবং ভক্ত সমাগমে এই অনুষ্ঠানটা পালিত হয়। আজ প্রায় বিগত 106 বৎসর ধরে এই অনুষ্ঠান চলে আসছে। গৌড়ীয় মঠের মুখ্য উৎসবের মধ্যে এটি একটি অন্যতম। হরে কৃষ্ণ।
হ্যাঁ, তবু এই চরণ দর্শনটা কি বছরে একবারই হয়?
শ্রীমতী রাধা ঠাকুরানীর চরণ দর্শন আমাদের গুরুবর্গের ব্যবস্থাপনায় এই বৎসরে একটা দিনই চরণ দর্শন করানো হয়, সারা বৎসরে আর চরণ দর্শন হয় না। কৃষ্ণের এবং মহাপ্রভুর চরণ দর্শন নিত্য হয়, কিন্তু রাধা ঠাকুরানীর চরণ দর্শনটা এই আজকের দিনেই মধ্যাহ্নেই হয়, সারাদিনেও হয় না। কেবল এই মধ্যাহ্ন আরতির পর, আবির্ভাবের আরতির পরেই রাধা ঠাকুরানীর চরণ দর্শন হয়, বাকি আর হয় না।
প্রভু আপনার নাম?
আমি ভক্তিনিষ্ঠ Madhusudan Maharaj, assistant secretary, Gaudiya Mission.
ধন্যবাদ। রাধে রাধে।
আজ radharani র জন্মতিথি উপলক্ষে এখানে গৌড়মঠে ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে ফ্রিতে। প্রথমে আমি ঠিক বুঝতে পারিনি, আমি ভিতরে এখানে যিনি দায়িত্বে রয়েছেন ওনার সাথে কথা বলছিলাম। তো যখন বেরিয়ে এসে দেখি সব ভিতরে এবং বাইরে এত রোদে যে যেখানে পারে বসে গেছে। তো আমিও একটু বসে পড়লাম, প্রসাদ পেয়ে গেলাম এই উপলক্ষে। তো এই যে প্রসাদ দেওয়া চলছে, এই প্রসাদ দেওয়া হচ্ছে
না না ঠিক আছে।
এখানে, এই হচ্ছে প্রসাদ।
এই যে এটা প্রসাদ, প্রসাদ দিয়ে গেল।
এই প্রসাদে একটা পায়েস দিয়ে গেল, মানে পায়েসটা খেয়ে দেখলাম, মানে আগে এরকম পায়েস আমি খাইনি কোনোদিন। এই যে মন্দিরের সামনেও সব বসে গেছে লাইন দিয়ে, এদিকেও বসেছে এদিকেও বসেছে, এবং যেখানে ভগবত পাঠ হচ্ছিল সেখানেও সব বসে গেছে ভিতরে। এটা হয়ে গেলে আরও অনেকে রয়েছে, তারাও বসবেন। খুব ভালো লাগলো আজকে দিনটা, খুবই ভালো লাগলো।
এবার বেরিয়ে যাব। এখন বাজে 3টে, দুপুর 3টে। তো মোটামুটি ভোগ প্রসাদ খাওয়া হয়ে গেছে। অনেক মানুষ সেখানে ভোগ প্রসাদ খেলেন, আরও বসবেন। তো এখন মন্দির বন্ধ হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। তো যাদের আমার ভিডিও ভালো লাগে তাদের আমার ভিডিওটা লাইক করে দেবেন, আর কিছু বলার থাকলে কমেন্ট নিশ্চয়ই করবেন, আর সাবস্ক্রাইব করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের দিতে ভালো লাগে। রাধে রাধে।